আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়া কুর রাব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রাব্বি আন ইয়াহদুরুন। ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ছোট্ট একটি ভিডিওতে আমি প্রধান উপদেষ্টা এবং সেনা প্রধানকে বিশেষ কিছু আহ্বান জানাব। কোরআনের পঁচিশ নম্বর সূরা আল ফুরকানের তিরিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াকালা রাসূলু ইয়া রব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। আর বিশেষ বার্তাবাহক রাসূল আরজ করেছে, হে আমার রব, বিনা সন্দেহে আমার কওম এই কোরআন আঁকড়ে ধরাকে ছেড়ে দিয়েছে। এই মুহূর্তে বাংলাদেশের যে সমস্যা, প্রথমে আমি আপনাদের সকলের সামনে বলতে চাই, আল্লাহ তাআলা শান্তির পৃথিবীকে ভালোবাসতে হবে, বিশেষ করে যে যেখানে জন্ম নিয়েছে। I love the world of peace of Allah Almighty and I love my motherland the most. Bangladesh is only our land. যে যে দেশের পাসপোর্ট নিয়ে আমরা ঘুরে বেড়াই। তিন নম্বর সূরা আলে ইমরানের একশো ছিয়ানব্বই একশো সাতানব্বই আয়াত দুটিতে আল্লাহ বলছেন, লা ইয়াগুররান্নাকা তাকাল্লুবুল্লাযীনা কাফারু ফিল বিলাদ মাতাউন কালিল সুম্মা মাওয়াহুম জাহান্নাম ওয়া বিসাল মিহাদ। শহর এলাকার যে সমস্ত আয়াত গোপনকারী কাফের রয়েছে তাদের চলাফেরা যেন তোমাকে কোনো রকম বিভ্রান্ত না করে। তাদের এই সুযোগ সুবিধা মাত্র অল্প কয়েকদিনের জন্য, পরে তাদের ঠিকানা হচ্ছে যাতনার, সে তো বড়ই নিকৃষ্ট ঠিকানা। সুম্মা মাওয়াহুম জাহান্নাম। তো পৃথিবীতে এক শ্রেণীর মানুষ রয়েছে, আমার মাদারল্যান্ডেও রয়েছে, রিবাখর হয়ে যাদের বড় বড় বাড়ি গাড়ি, বিশাল বিশাল খামার, বড় বড় ইন্ডাস্ট্রি, আকর্ষণীয় পদ পদবি, এগুলির কারণে যারা অহংকারী হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিনের এই আয়াতের দৃষ্টিতে তারা কাফের। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে এবং সেনাপ্রধানকে আমি বলতে চাই, প্রথমে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে বলতে চাই, আপনি পদত্যাগ করবেন না, আলোচনার মাধ্যমে সমঝোতায় আসতে হবে।
আপনি কোনোভাবে পিছনে তাকাবেন না, সামনে আপনাকে অগ্রসর হতে হবে আঠারো কোটি মানুষের কল্যাণের জন্য। দরকার পড়লে আপনি কঠোর থেকে কঠোর হবেন, এটি আমি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে চাই। আর এটিও চাই যে রব্বানি প্ল্যানের বিপরীত যে সমস্ত বোনেরা আমাদের দেশে আল্লাহ তাআলার আইনের উপর হাত উঠাচ্ছে তাদেরকে একপাশে রেখে দিন। আবার এটিও বলতে চাই, কোনো ব্যক্তি বা দলের চাপে পড়ে আঠারো কোটি মানুষকে কোনোভাবেও কলঙ্কিত হতে দিবেন না। আঠারো কোটি মানুষই আপনার উপরে আস্থা রেখেছে। রাজনৈতিক সম্ভাব্য রাষ্ট্রের যে হাল আপনাকে ধরা তৌফিক আল্লাহ দিয়েছেন, তো যত সংকট এবং জটিল পরিস্থিতি আসুক না কেন আপনাকে পদত্যাগ করলে হবে না। সব কিছু আপনাকে আলাপ আলোচনার মাধ্যমে সমঝোতামূলক সমাধানে পৌঁছাতে পৌঁছতে হবে। এটি আমি ডক্টর এ কিউ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আহ্বান করতে চাই। আপনার পদত্যাগের আগ্রহ প্রকাশকে কেন্দ্র করে জাতির মধ্যে যে উদ্বেগ, উৎকণ্ঠা, অনিশ্চয়তা এবং জটিল পরিস্থিতি তৈরি হয়েছে, এটি কোনোভাবে আঠারো কোটি মানুষ চায় না। কারণ গুটি কতক লোক তারাই কিনা আপনাকে সরানোর জন্য ভারতের গুণ গেয়ে ভারতের সামনে সাষ্টাঙ্গ প্রণিপাত করে দিল্লি থেকে যে ওহি তাদের উপরে আসছে সেই ওহির উপরে তারা আমল করে চলেছে। কয়েক মাস ধরে যে পরিস্থিতি আমাদের দেশে ঘুরপাক খাচ্ছিল এবং সরকারের সঙ্গে বিভিন্ন পক্ষের যে দূরত্ব দৃশ্যমান হচ্ছিল, তাতে জাতি উদ্বিগ্ন ছিল। আর এটি ক্রমশ জটিলতা এবং সংকট দেখায় দিচ্ছিল, মানে বেড়েই চলেছিল। আবার বিএনপি বলেন, নতুন পার্টি বলেন, এরা যেভাবে পাল্টাপাল্টি বক্তব্য দেওয়া শুরু করেছিল তাতে সত্যি একটি সংঘাতের দিকে যাচ্ছিল। আবার যমুনা অবরোধ করে গত কয়েক মাসের নানা দাবি দাওয়া, আন্দোলন এবং সর্বশেষ সোশ্যাল মিডিয়া এবং কিছু সংবাদপত্রে সেনা প্রধানের অফিসার্স অ্যাড্রেসে দেওয়া যে বক্তব্য, সেটি একটি ধূম্র জাল তৈরি করেছিল।
জেনারেল ওয়াকারুজ্জামানকে বলবো, স্যার, আপনার যে কর্মকাণ্ড অন্যান্যরা কোন চোখে দেখছে আমি জানি না, কিন্তু আমি অ্যাপ্রিসিয়েট করি আপনি যেভাবে এই খুনি হাসিনা সহ তার সহযোগী ছয় সাতশো যাদেরকে ভিন দেশে যাওয়ার জন্য জীবিতভাবে সুযোগ করে দিয়েছেন। যদিও অনেকের কথা হলো যে আপনার বক্তব্য থেকে কিছু লোকেরা বুঝছে সরকারের সঙ্গে সেনাবাহিনীর ঘাটতি রয়েছে, কিন্তু আমি এটি বলবো না। আপনি যদি সত্যি দেশপ্রেমিক না হতেন তাহলে পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ সালে বড় রক্তপাত ঘটে যেত, কিন্তু আপনি দেশদ্রোহীদেরকে জীবিত চলে যাওয়ার জন্য যে রাস্তা করে দিয়েছেন, যদিও সে ব্যাপারে মেজর জিয়াউল আহসানকে সাহায্য করতে army security unit A S U এবং ডিজিএফআই এদেরকে ব্যবহার করা হয়েছে। সাতশো জনের একটি তালিকা প্রকাশ করা হয়েছে যাদের আশ্রয় এবং নিরাপদে বিদেশে পাঠানো হয়েছে। এদেরকে পাঠানোটা ঠিকই হয়েছে আমি মনে করি, কারণ এরা যে কত বড় পাপী তারা আজ থুকে থুকে টের পাচ্ছে এবং কেউ বিদেশে স্বস্তিতে নেই। যদিও হাজার হাজার না লক্ষ কর্মীরা শুধু ভারতেই আশ্রয় নিয়েছে, আর অন্যান্য দেশে তারা চলে যেতে পেরেছে। আপনার হাত রয়েছে, সব সবাই জানে। আবার B J P B J P police, D G F I, N S I সহ বিভিন্ন বাহিনীর কর্মকর্তাদের সহযোগিতা রয়েছে। এটি যারা নেগেটিভভাবে নিচ্ছেন সেটি আমি পজিটিভভাবে নিব, কারণ জাতি এখন জানতে পারছে যে তারা ভিন দেশে কত কষ্টে আছে, আর তাদেরই ছেড়ে যাওয়া যারা জেলখানাতে রয়েছে, বারবার আদালতে উঠছে, তারাও ঠিকই বুঝতে পারছে যে কিভাবে জাতির সাথে তারা বিশ্বাসঘাতকতা করেছে, দেশের সাথেও করেছে।
তো আজকের জাতীয় সংকটের মূল শেকড় যারা মনে করছেন সেনাবাহিনীর ভিতরে থাকা সামান্য কিছু উচ্চপদস্থ কর্মকর্তা কর্মচারী, যাদের অপকর্ম দেশের ভবিষ্যৎকে অনিশ্চয়তার দিকে ঠেলে দিচ্ছে, আমি জেনারেল ওয়াকার স্যারকে বলবো, আপনি অবশ্যই তাদেরকে চেনেন। এই কর্মকর্তাদের অবিলম্বে গ্রেফতার এবং বিচারের আওতায় আনার আপনার চেষ্টা করতে হবে। তাহলে এদেশে কেউ এই ধরনের কর্মকাণ্ড করতে পারবে না, দেশ ভয়াবহ রূপ ধারণও করবে না। আর ইনশাল্লাহ আপনার দিয়েই হবে, কারণ পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ সালে কত মানুষ মারা যেত, কারণ যেভাবে ছাত্র সমাজ তারা ঝাঁপিয়ে পড়েছিল তাতে এদের কেউ বাঁচতে পারত না। কিন্তু আপনি কোনোভাবেও এদেরকে আবার পুনরায় এনে এদেরকে বসাবেন না। আবার বিএনপি সহ বড় কয়েকটি রাজনৈতিক দল সংস্কার, বিচার, নির্বাচন এবং আওয়ামী লীগের রাজনৈতিক তৎপরতা নিষিদ্ধকরণ প্রসঙ্গে একেবারে এক এক রকম বক্তব্য দিয়ে চলেছে। এই দুটি দল নিজেদের ক্ষমতা কেন্দ্রিক বিভেদে লিপ্ত হয়ে প্রশাসনকে অকার্যকর এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি যে বিঘ্ন ঘটিয়েছে, এসব বিষয়ে জাতি জেনে গেছে। বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আমি যশোরী বলতে চাই, রব্বানী প্ল্যান এখানে রয়েছে মহাসত্য, এর বিপরীত সবই মহামিথ্যা। তো মানুষ সত্য পছন্দ করে, কিন্তু সত্য বলা মানুষকে পছন্দ করে না। আর আজ যারা পছন্দ করছে না, তাদের জানা উচিত যে হাসনাত আবদুল্লাহ এবং তার সঙ্গী সাথীরা যদি মৃত্যুর সামনে না দাঁড়াতো, তাহলে যারা আজ রোড ব্লক করে চলেছেন, যারা আজ নির্বাচন নির্বাচনের তাসবি পাঠ করে চলেছেন, তারা সবাই পালিয়ে বেড়াতো। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে দেশ থেকে সরে যেতে হবে না কোনোভাবেও। আপনি চলে গেলে এ দেশ ভারতের পেটেই চলে যাবে না, ভারতের অঙ্গরাজ্য হয়ে যাবে। আর আপনি সেনাপ্রধান জেনারেল ওয়াকার স্যারকে সাথে নিয়ে অবশ্যই দেশকে এগিয়ে নিয়ে যাবেন। আর যারা পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ সাল থেকে শুরু করে জাতির সাথে বেইমানি করে চলেছে, যারা আইন মানতে চাচ্ছে না, তাদের সকলকে জবাবদিহিতার আওতায় আনতে হবে। জানি আমি কোরআনের যে তিরিশ পঁচিশ নম্বর সূরা আল ফুরকানের তিরিশ নম্বর আয়াত আপনার আপনাদের সকলের সামনে প্রথমে পড়েছিলাম, অকাল রসুলু ইয়া রব্বি ইন্না কওমি তাখাজু হাদাল কুরআনা মাহজুরা। বিশেষ বার্তাবাহক রাসূল আল্লাহ তাআলার কাছে আরজ করেছেন, বিনা সন্দেহে আমার কওমের লোক কিন্তু এই কোরআন আঁকড়ে ধরাকে ছেড়ে দিয়েছে। তো ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে আমি বলতে চাই, আপনি আলো বিক্রি করার জন্য অন্ধের দেশে এসেছিলেন। যখন আপনি এসেছিলেন তখন আপনি এই নিয়েতে এসেছিলেন যে পথ ভোলার পথ দেখাবেন, তো আপনি যেতে পারবেন না। পথ ভোলার লোকদেরকে আপনি পথ দেখাবেন রব্বানি সিস্টেম মতে, কান সবার জন্য খুলে যায়, আবার যারা কানা রয়েছে ওদেরকে চোখ খুলে দিবেন, তাহলে এই জাতি ভালো কিছু দেখতে পারবে, ভালো কিছু শুনতে পারবে। সংস্কার না করে মূলত দ্রুত নির্বাচন চাওয়া হচ্ছে কয়েকটি কারণে। যারা চাচ্ছেন, যাদের কারণে চাচ্ছেন, যাদের খপ্পরে পড়ে চাচ্ছেন, যাদের ওহি পেয়ে চাচ্ছেন, তার ভিতরে বিডিআর হত্যাকাণ্ডের বিচার বন্ধ করা, জুলাই গণহত্যার বিচার ভণ্ডুল করা, গুম কমিশনের তদন্ত এবং বিচার নস্যাৎ করা, আবার দেশের ব্যাংকিং খাত থেকে লুটপাট করা টাকা উদ্ধার করার প্রচেষ্টা বন্ধ করা, দেশ যাতে কোনোভাবেই স্বয়ংসম্পূর্ণ না হতে পারে তার ব্যবস্থা করা। তো এই লোকগুলিকে এখন জনগণ জেনে গেছে তারা কে, কারা, কার ইশারায় এসব করছে। আঠারো কোটি মানুষ জেনে গেছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার কোথায় হাত দিয়েছেন। তিনি প্রকৃতপক্ষে কুমিরের মুখ থেকে বাংলাদেশকে উদ্ধার করেছেন। এর জন্য আল্লাহ তাআলাকে আমরা কৃতজ্ঞতা জানাই এবং ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে আলহামদুলিল্লাহ রবিল আলমিন।
তিনি কুমিরের মুখ থেকে কিভাবে বাংলাদেশকে উদ্ধার করেছেন? ভারত ভারত একতরফা ভাবে দশটি প্রকল্প খুনি হাসিনার হাসিনাকে চাপিয়ে দিয়ে নিজের স্বার্থ হাসিল করতে চেয়েছিল, যা ছিল বাংলাদেশের মানুষের মরণ ফাঁদ। আর ভারতের ছিল কৌশলগত এবং অর্থনৈতিক স্বার্থ। যদি এই পথের একজন শহীদ, তাকে আমরা সবাই জানি, শহীদ আবরার আবরার ফাহাদ, যিনি একটু সত্য লিখেছিলেন, তাকে বাঁচতে দেওয়া হয়নি। তো ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এই দেশকে এত সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাচ্ছেন, যেটি ভারত প্রেমীদের পছন্দ হয়নি, হবে না এবং হচ্ছেও না। ত্রিপুরা চট্টগ্রাম রেল সংযোগ প্রকল্প যেটি হয়েছিল, যেখানে ভারত পেত বিনামূল্যে ট্রানজিট সুবিধা, অথচ বাংলাদেশ এই সংযোগের কৌশলগত হুমকির মুখে পড়ত। চট্টগ্রাম এবং মোংলা বন্দর ব্যবহারের চুক্তি এতটাই ভয়ঙ্কর ছিল, যেখানে কৌশলে বঙ্গোপসাগর দখল দখলে নিয়ে যেত ভারত, যা বাংলাদেশের সার্বভৌমত্ব এবং নিরাপত্তার জন্য হুমকি হতে পারত। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বাঁচিয়েছেন তা থেকে। সিলেট শিবচর সংযোগ সড়ক নির্মাণ প্রকল্প, যা ভারতের উত্তর পূর্ব অঞ্চলে সরাসরি প্রবেশের সুযোগ করে দিত। এখানে তাদের ফায়দা হলো সেভেন সিস্টারকে নিজেদের কবজায় রাখা। আবার পেট্রোলিয়াম পাইপলাইন সমপ্রসার প্রসারণ এবং প্রকল্প সেটিও স্থগিত করা হয়েছে, যেখানে ভারত ত্রিপুরা থেকে বাংলাদেশের জ্বালানি বাজারে প্রবেশের চেষ্টা করছিল। মানে আপনাকে কিনতে বাধ্য করা হতো পাঁচ টাকার জিনিস পঞ্চাশ টাকায়, আপনি চাইলেও চীন থেকে দশ টাকা দিয়ে কিনতে পারতেন না। এইভাবে যদি আমরা অভয়পুর আখাউড়া রেলপথ প্রকল্পে ভারতের সামরিক এবং বাণিজ্যিক পণ্য পরিবহনের সুবিধা থাকলেও বাংলাদেশ কোনো কৌশলগত লাভ পেত না। আবার আশুগঞ্জ আগরতলা করিডোর, এইটা ছিল আরেক মরণ ফাঁদ। বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে যেখানে দিল্লি থেকে সরাসরি কম খরচ ও কম সময়ে সেভেন সিস্টারে যাওয়া যেত। ফেনী নদী জল ব্যবস্থাপনা, এতদিন ইচ্ছে মতো পানি ব্যবহার করেছে, তাদের লাভে নদী থেকে পানি তুলে নিত, এখানে আমরা পর্যাপ্ত পানি পেতাম না। আবার ফারাক্কা বাঁধ, তো এইভাবে দশটি প্রকল্প সরাসরি ভারতের স্বার্থে পরিচালিত হচ্ছিল। উত্তরবঙ্গের মানুষ কি পরিমাণ সাফারার একমাত্র তারাই বলতে পারে। বন্য আবার খরা দুটোই রীতিমতো উপভোগ তাদের করতে হয়। চীন চেয়েছিল কাজটা করে দেবে, কিন্তু ভারত সাপও মারে আবার সাপের লেজও জীবিত রাখে। সব কিছু বাস্তবায়ন হলে প্রতিরক্ষা বাহিনীর দায়িত্ব বেড়ে যেত, অর্থাৎ সারাদিন ভারতকে ট্যাকেল দিতে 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 হুঁশ থাকতো না। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার কী করেছেন আমরা সবাই জানি। আবার ওই সুযোগে মাদক চোরাচালান, চোর বাটপার, বিশেষ করে রয়ের এজেন্টরা ইজিলি প্রবেশ করত। সবচেয়ে বড় কথা হলো, যদি কখনো যুদ্ধ হতো তাহলে আমার মাতৃভূমি, আমাদের বাংলাদেশের ভূমি ব্যবহার করে আমাদের পিটত। এই সাহসী সিদ্ধান্তের ফলে বাংলাদেশ নতুন করে তার কৌশলগত স্বাধীনতা ও জাতীয় স্বার্থ রক্ষার কাজ করবে। দশটি প্রকল্প থেকে সরে আসছে মানে বাংলাদেশের স্বাধীনতার পর সবচেয়ে শক্ত অবস্থানে এসেছে। এমন শক্তিশালী দেশই তো আমরা চেয়েছিলাম, যারা অপরাধীদের টুটি চেপে ধরবে। আর হাসিনা কি বলেছিল? ভারতকে আমরা যা দিয়েছি সারা জীবন মনে রাখবে। অথচ তিনি দেশ বিক্রি করে দিয়ে নিজের উন্নয়ন দেখলেন, একটু পরবর্তী প্রজন্মের চিন্তাও করলেন না। এটি দুঃখজনক। তো দেশ জুড়ে যা কিছু করা হয়েছিল, গুম করা হতো, খুন করা হতো, হত্যা করা হতো, ঘর থেকে বের করে দেওয়া হতো। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে বলতে চাই, ষোলো বছরের গুম, হাজার হাজার হত্যা, পঙ্গুত্বের বিনিময়ে অর্জিত স্বাধীনতা, সবাই দায়িত্বশীল আচরণ করে দেশ এবং জাতি রক্ষা করবেন। জনগণ এটি আপনার উপরে আশা রাখে। কে কি করেছে সবই তো আপনি ফাঁস করে দিয়েছেন, আপনার বক্তব্য থেকে সবাই জেনে গেছে। আপনি তো বলেছিলেন যে কোনো অভিযোগ বা পরামর্শ থাকলে ওনার কাছে চিঠি লিখতে। এটি তো জনগণের কাছে আপনি আহ্বান করেছিলেন। সেই আহ্বানের প্রেক্ষিতে আজ আপনার কাছে বলা হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এই বয়সেও সুস্থ রেখেছেন।
নিজ মাতৃভূমির দায়িত্ব পালনের জন্য আপনি অবশ্যই এগিয়ে যাবেন, কোনোভাবেও আপনি আমাদেরকে ছেড়ে যেতে পারবেন না। আল্লাহ তাআলা তার শান্তির পৃথিবীতে যে দশ বারো জন লোক খুব বেশি সম্মান পেয়েছে তাদেরই একজন আপনি। আপনি যদি জাতিকে খুব বেশি ভালোবাসা দেখান আর জাতির কথা মতো যদি আপনি কাজ করেন তো আপনাকে এগিয়ে যেতে দিবে না, কারণ এই জাতির ভিতরে শত শত না, হাজার হাজার না, লক্ষ লক্ষ ভারত প্রেমীরা বসবাস করে। রব্বানি বিধান মতে এই জাতির অধিকাংশরাই অকৃতজ্ঞ। গলার নিচে গেলেই কিন্তু এই জাতি অতীত ভুলে যায়। এই জাতির অধিকাংশ অধিকাংশরাই উচ্ছৃঙ্খল। আপনি যত দিবেন ছাড়, ততই আপনার মাথায় চড়ে বসবে এ সেই জাতি। আর এদেরকে খুব বেশি ভালো করে চিনেছিল ব্রিটিশরা যখন সতেরোশো সাতান্ন সাতান্ন সালে এদেশে আসে। এরাই খুঁজে পেয়েছিল মীর জাফরকে, এরাই খুঁজে পেয়েছিল ঘসেটি বেগমকে, উর্মি চাঁদকে। জাতির জন্য দরকার একজন দায়িত্বশীল শাসক, আর সেই লোকটি জাতি পেয়ে গেছে। যারা শিক্ষিত সমাজ, তারা চায় আপনি দেশ এবং জনগণের বৃহত্তর স্বার্থের ক্ষেত্রে আপনাকে থেকে যেতে হবে, আর যেখানে কঠোরতা অবলম্বন করা দরকার সেখানে আপনাকে করতে হবে। আপনি দেশের অন্যতম স্তম্ভ সেনাবাহিনী এবং বড় বড় যারা সেক্টর নিয়ে কাজ করে চলেছে, এদের সকলকে নিয়ে আপনি আলোচনায় বসবেন, মশওয়ারা করবেন, কিন্তু করবেন সেটি যেটি দেশের এবং আঠারো কোটি মানুষের উপকার হবে। তাতে কেউ বাধা দিলে আপনাকে কোনোভাবেও সেটি ভ্রুক্ষেপ করলে চলবে না। জনগণ আপনার কথায় বেশি আশ্বস্ত, আপনার উপরে আল্লাহ তাআলার পরে ভরসা করে বসে আছে। আপনি একজন আমাদের জন্য মহত্তম ব্যক্তি, আর আল্লাহ রাব্বুল আলামিনের শান্তির পৃথিবীতে আপনি শান্তিতে নোবেল বিজয়ী।
আপনার জন্মভূমি এটি। আমি যেমন যশোরী বলাতে গর্ববোধ করি, তা আপনি এই দেশের মাটিতে জন্ম নিয়েছেন, যার জন্য আমরা সবাই আপনাকে নিয়ে গর্ব করি। আপনার পৃথিবীতে আর চাওয়া পাওয়ার তো কিছু বাকি নেই, সবই তো আল্লাহ দিয়েছেন। কিন্তু আপনি যদি ব্যর্থ হন তো ব্যর্থ হয়ে যাবে বাংলাদেশ। আর যদি আপনি দেশের মানুষকে ছেড়ে চলে যান তো আপনার যত অর্জন রয়েছে সেগুলি এরা সবই ভুলে যাবে। এত রক্তদান, জনগণের এত প্রত্যাশা, আপনি যদি জাতিকে সঠিক পথে রব্বানি প্ল্যান মতে না নিয়ে যান তো সত্যিকারে বাংলাদেশ সুখী হবে না। কল্যাণময় রাষ্ট্র কখনো কেউ আপনার বিপরীত এসে গঠন করে দিবে না। রাষ্ট্রীয় দায়িত্ব পালনে আপনার বিকল্প নেই। জাতি অপেক্ষা করছে আপনি খুনিদের বিচার করবেন। জাতি অপেক্ষা করছে শহীদদের পরিবারের লোকদেরকে নিয়ে আপনি যেভাবে বসেছেন এবং আরও উৎসাহ দিবেন। যারা ধৃষ্টতা দেখিয়েছিল তাদের একে একে বিচার করবেন। জাতি আপনাকে চায়। আন্তরিকভাবে আপনার সুস্বাস্থ্য, দীর্ঘায়ু এবং সর্বাঙ্গীন সাফল্য কামনা করছে। এখন আপনি চিন্তা করে দেখুন, মেজর এবং জেনারেল, ব্রিগেডিয়ার আর যারা বড় বড় পদে রয়েছে, আবার এয়ারফোর্সের যারা রয়েছে, নৌবাহিনীর যারা রয়েছে, বিজেপির যারা রয়েছে, এদের সকলকে সাথে নিয়ে আবার পুলিশ ভাই বোনদের যেভাবে আপনি সম্মান দিয়েছেন, এইভাবে সবাইকে আপনি নিয়ে দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যান। আল্লাহ আমাদের সবারই সহায় হন।